আবারও আমন্ত্রণ একুশে বিজনেস, সঙ্গে আছি রহমান রনো। দর্শক, দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, শেয়ার বাজারের সর্বশেষ তথ্য স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে একুশে বিজনেস। দর্শক, ওয়ালটন স্মার্ট ফ্রিজের সৌজন্যে দেশের পুঁজিবাজারের এই মুহূর্তের খবরাখবর জানতে আমরা চলে যাচ্ছি ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ স্টুডিওতে। ডিএসইতে আছেন মাহবুব রহমান এবং সিএসইতে আছেন মহিমা পলি।
রহমান রনু, আপনাকে ধন্যবাদ। সূচকের মিশ্র প্রবণতা অব্যাহত রয়েছে এখনো পর্যন্ত ঢাকা স্টক এক্সচেঞ্জে। দেখা যাচ্ছে এই মুহূর্তে ডিএসইর প্রধান ইন্ডেক্সটি দুই পয়েন্ট নেগেটিভ অবস্থানে থেকে চার হাজার আটশো পঁয়ত্রিশ পয়েন্ট অবস্থান করছে। এসি ইন্ডেক্সটি দেখা যাচ্ছে চার পয়েন্ট পজিটিভ অবস্থানে রয়েছে, এক হাজার নিরানব্বই পয়েন্ট অবস্থান করছে এবং থার্টি ইন্ডেক্সটি পাঁচ পয়েন্ট পজিটিভ অবস্থানে থেকে দিনের এই মুহূর্তে অবস্থান করছে এক হাজার ছয়শো একাত্তর পয়েন্টে। এখনো পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় সাড়ে চারশো কোটি টাকা। যে কয়টি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন হচ্ছে এই মুহূর্তে তাদের মধ্যে দেখা যাচ্ছে একশো একত্রিশটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়ে লেনদেন লেনদেন হচ্ছে এবং একশো চল্লিশটি প্রতিষ্ঠান দর হারিয়ে লেনদেন হচ্ছে। দিনের এই মুহূর্তে টপ টেনে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের মধ্যে দেখা যাচ্ছে প্রথম অবস্থানে গ্লোবাল ইন্স্যুরেন্স রয়েছে, দ্বিতীয় অবস্থানে বেক্সিমকো ফার্মা রয়েছে। এছাড়া পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে Prabhati insurance, Express insurance, Eastland insurance, Pioneer insurance, United Power Generation company limited এবং হামিদ ফেব্রিক্স লিমিটেড। এদিকে শতাংশের দিক দিয়ে সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়ে লেনদেন হচ্ছে হাবিল টেক্সটাইলের। দিনের শুরু থেকে এখনো পর্যন্ত প্রতিষ্ঠানটি পনেরো শতাংশের উপরে লেনদেন হয়েছে। দেখা যাচ্ছে দিনের শুরু থেকে প্রতিষ্ঠানটি তেত্রিশ টাকা সত্তর পয়সা দরে লেনদেন শুরু করলো, এই মুহূর্তে উনচল্লিশ টাকা দরে লেনদেন হচ্ছে প্রতিষ্ঠানটি। এই প্রতিষ্ঠান সম্পর্কে আরও কিছু তথ্য জানিয়ে রাখছি জানিয়ে রাখছি দেখা দুই হাজার উনিশ সালে প্রতিষ্ঠানটি সতেরো শতাংশ ক্যাশ লভ্যাংশ দিয়েছে, দুই হাজার আঠারো সালে সতেরো শতাংশ, দুই হাজার সতেরো সালে পনেরো শতাংশ, ষোলো সালে পনেরো শতাংশ এবং পনেরো সালেও পনেরো শতাংশ ক্যাশ লভ্যাংশ দিয়েছে প্রতিষ্ঠানটি। এ ক্যাটাগরির প্রতিষ্ঠানটি ইপিএস এর চিত্র দেখা যাচ্ছে দুই হাজার পনেরো সালে দুই টাকা আট পয়সা হয়েছিল, দুই হাজার ষোলো সালে দুই টাকা দুই পয়সা, সতেরো সালে দুই টাকা দশ পয়সা, আঠারো সালে দুই টাকা সাতাশ পয়সা এবং দুই হাজার উনিশ সালে দুই টাকা তিপ্পান্ন পয়সা হয়েছে ইপিএস। এছাড়া দেখা যাচ্ছে এই বছরে দুই হাজার বিশ সালের তিন কোয়ার্টার মিলে এখনো পর্যন্ত এক টাকা নব্বই পয়সা হয়েছে ইপিএস। এছাড়া দেখা যাচ্ছে টপ গেইনারের তালিকা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের মধ্যে মিরাকল ইন্ডাস্ট্রি রয়েছে দ্বিতীয় অবস্থানে, স্টাইল ক্রাফট তৃতীয় অবস্থানে, পরবর্তী অবস্থানগুলোতে রয়েছে ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স, এছাড়া রয়েছে পেনিনসুলা চিটাগাং এছাড়া খান ব্রাদার পিপি ওভেন এবং শাইনপুকুর রয়েছে টপ গেনারের তালিকায়। এদিকে টপ লুজার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের মধ্যে দেখা যাচ্ছে প্রথম অবস্থানে সালভো কেমিক্যাল রয়েছে, গ্লোবাল ইন্স্যুরেন্স দ্বিতীয় অবস্থানে এবং ইস্টল্যান্ড ইন্স্যুরেন্স রয়েছে তৃতীয় অবস্থানে টপ লুজার্সের তালিকায়। তো এই ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তে সর্বশেষ খবরাখবর। এখন চিটাগাং স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তে সর্বশেষ খবরাখবর জানতে চলে যাব সিএসসি স্টুডিওতে, সেখানে রয়েছেন মহিমা বলি।
ধন্যবাদ মাহবুব রহমান আপনাকে। জানিয়ে দেবো চিটাগং স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর এবং ঢাকা স্টকের কিছুটা ভিন্ন চিত্র আমরা দেখতে পাচ্ছি চিটাগং স্টক এক্সচেঞ্জে, অর্থাৎ সূচকের উত্থানেই কিন্তু লেনদেন চলছে চিটাগং স্টক এক্সচেঞ্জে এবং পাঁচ কোটি ছিয়াশি লাখ টাকা অর্থাৎ প্রায় ছয় কোটি টাকার মতো লেনদেনের মধ্য দিয়ে লেনদেন চলছে, যেখানে বেশিরভাগ প্রতিষ্ঠানের যদিও শেয়ারের দর হারিয়ে লেনদেন চলছে এই মুহূর্তে। ছিয়াত্তরটি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে, দর বেড়েছে উনষাটটি। টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে অবস্থান করছে কেপিসিএল, ফেডারেল ইন্স্যুরেন্স রয়েছে দ্বিতীয় অবস্থানে এবং এই প্রতিষ্ঠানটি সাতাশ টাকা ত্রিশ পয়সা এই মুহূর্তে লেনদেন হচ্ছে। তৃতীয় অবস্থানে বেক্সিমকো ফার্মা রয়েছে, একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হচ্ছে। চতুর্থ এবং পঞ্চম অবস্থানে রয়েছে যথাক্রমে ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এবং বেক্সিমকো লিমিটেড। বেক্সিমকো লিমিটেডের উনিশ টাকা ষাট পয়সা লেনদেন হচ্ছে এই মুহূর্তে। টপ গেইনার্সের তালিকায় প্রথমেই দেখা যাচ্ছে ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ককে নয় দশমিক নয় সাত শতাংশ দর বেড়েছে, টাকার অঙ্কে তিন টাকা ষাট পয়সা দর বেড়ে উনচল্লিশ টাকা সত্তর পয়সা লেনদেন হচ্ছে এই মুহূর্তে। দ্বিতীয় অবস্থান মিরাকল ইন্ডাস্ট্রিজ রয়েছে, একুশ টাকা চল্লিশ পয়সা লেনদেন হচ্ছে। বিচ হাজারে রয়েছে তৃতীয় অবস্থানে, বিশ টাকা ত্রিশ পয়সা লেনদেন হচ্ছে এবং পরবর্তীতে টপ গেইনার্সের তালিকায় অ্যাসোসিয়েট অক্সিজেন রয়েছে রয়েছে এশিয়া ইন্স্যুরেন্স রয়েছে রয়েছে Peninsula, Khan brother P P oven bag এবং নিউ লাইন কম্পোজিট রয়েছে টপ গেইনার্সের তালিকায়। এবং এই ছিল আমার কাছে থাকা চিটাগং স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর।
পলি ও মাহবুব, আপনাদেরকে অনেক ধন্যবাদ। পুঁজিবাজার তালিকাভুক্ত চল্লিশটিরও বেশি কোম্পানি ডিভিডেন্ড ঘোষণা করেছে। দর্শক, চলুন দেখে নিই কোম্পানিগুলোর ডিভিডেন্ড ও ইপিএস এর চিত্র।
বেশ কিছু কোম্পানি লভ্যাংশ ঘোষণা করেছে। ত্রিশ জুন দু হাজার বিশ সমাপ্ত বছরের জন্য ভিএফএস থ্রেড ডাইং তিন শতাংশ ক্যাশ ও তিন শতাংশ স্টক, সালভো কেমিক্যাল এক শতাংশ ক্যাশ, ইয়াকিন পলিমার এক শতাংশ ক্যাশ, সিমটেক্স ইন্ডাস্ট্রিজ পাঁচ শতাংশ ক্যাশ, বিডি কমারলাইন পাঁচ শতাংশ ক্যাশ ও পাঁচ শতাংশ স্টক, বেক্সিমকো ফার্মা পনেরো শতাংশ ক্যাশ, দশ শতাংশ স্টক, বেক্সিমকো লিমিটেড পাঁচ শতাংশ ক্যাশ, শাইনপুকুর সিরামিক দুই শতাংশ cash dividend, Beximco synthetics no dividend, water chemicals পঁয়ত্রিশ শতাংশ cash dividend, national feed mill দুই শতাংশ ক্যাশ ও আট শতাংশ stock dividend, golden harvest no dividend, Genex Infosys দশ শতাংশ ক্যাশ ও দশ শতাংশ স্টক ডিভিডেন্ড, ইফাদ অটোস নয় শতাংশ ক্যাশ ও দুই শতাংশ স্টক ডিভিডেন্ড, শাহজিবাজার পাওয়ার আঠাশ শতাংশ ক্যাশ ও দুই শতাংশ স্টক ডিভিডেন্ড, দেশ গার্মেন্টস তিন শতাংশ স্টক, এসকে ট্রিমস পনেরো শতাংশ ক্যাশ, ডোরিন পাওয়ার দশ শতাংশ ক্যাশ ও দশ শতাংশ স্টক, হামিদ ফেব্রিক্স দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, প্যাসিফিক ডেনিমস দশ শতাংশ স্টক, এসিআই ফর্মুলেশন বিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, অ্যাডভেন্ট ফার্মা দশ শতাংশ স্টক, অ্যাপেক্স স্পিনিং পনেরো শতাংশ ক্যাশ, অ্যাপেক্স ফুড পনেরো শতাংশ ক্যাশ, রিনশাইন টেক্সটাইল এক শতাংশ ক্যাশ ও এক শতাংশ স্টক, খুলনা পাওয়ার চৌত্রিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, আজিজ পাইপস এক শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, স্ট্যান্ডার্ড সিরামিক এক শতাংশ ক্যাশ, এমএল ডাইং পাঁচ শতাংশ ক্যাশ ও পাঁচ শতাংশ স্টক ডিভিডেন্ড, ফার কেমিক্যাল এক শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, শাসা ডেমস পাঁচ শতাংশ ক্যাশ ও পাঁচ শতাংশ স্টক, রংপুর ফাউন্ড্রি তেইশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, Aramin cement no dividend, Olympic accessories no dividend, B D Autocars তিন শতাংশ cash, Tashrifa industries no dividend, Queen South textile আট শতাংশ ক্যাশ ও আট শতাংশ stock dividend, Khan brothers P P oven bag দুই শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, নুরানি ডাইং দশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড, আইসিবি পাঁচ শতাংশ ক্যাশ ও পাঁচ শতাংশ স্টক ডিভিডেন্ড, ইন্টাকো রিফিলিং পাঁচ শতাংশ ক্যাশ পাঁচ শতাংশ স্টক ডিভিডেন্ড, ইউনাইটেড পাওয়ার একশো পঁয়তাল্লিশ শতাংশ ক্যাশ ও দশ শতাংশ স্টক ডিভিডেন্ড, মুন্নু সিরামিক পাঁচ শতাংশ ক্যাশ ও পাঁচ শতাংশ স্টক ডিভিডেন্ড, আরামিট লিমিটেড পঞ্চাশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড এবং প্যারামাউন্ট টেক্সটাইল লিমিটেডের পরিচালনা পর্ষদ ত্রিশ জুন দু হাজার বিশ সমাপ্ত বছরের জন্য পনেরো শতাংশ ক্যাশ ও পাঁচ শতাংশ স্টক ডিভিডেন্ড দেওয়ার সুপারিশ করেছে।
দর্শক, এখন রয়েছে সুব্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন পুঁজিবাজার বিশেষজ্ঞ অধ্যাপক মোহাম্মদ মুসা। মোহাম্মদ মুসা, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকেও স্বাগত।
আমরা শুরুতেই বাজার পরিস্থিতি নিয়ে একটু জানতে চাই, বিশেষ করে একটু বিমা খাত নিয়ে জানবো। আমরা আসলে এই মুহূর্তে বিমা খাত হচ্ছে talk of the capital market অথবা টক অফ the টাউনও আমরা দেখতে পাচ্ছি। কয়দিন আগে, গতকালকেই আমরা দেখলাম যে একটি জাতীয় পত্রিকায় আমরা এরকম একটা শিরোনাম দেখলাম যে বিমা খাতের কোম্পানিগুলো দর বাড়লেও সূচকের আসলে নেগেটিভ ট্রেন্ড, এবং আমরা দেখতে পাচ্ছি আক্ষরিক অর্থে প্রায় প্রতিদিনই লেনদেনের অর্ধেকই কিন্তু হচ্ছে বিমা খাতে দরও বাড়ছে কোম্পানিগুলো সেই সেক্টরে, কিন্তু আসলে ইন্ডেক্স নেগেটিভ। তো এই যে এই বিষয়গুলো আপনি সার্বিকভাবে কিভাবে দেখছেন?
ধন্যবাদ, একটা সুন্দর প্রশ্ন করেছেন। বিমা খাতে শেয়ারের দাম বাড়ছে কিন্তু অন্যান্য শেয়ারের দাম কমার কারণে ইন্ডেক্স কমছে। এটা একটা বেসিক্যালি ভালো ট্রেন্ড না। বিমা খাত আপনি যদি ভালো করে ধরেন দেখবেন আমরা নতুন করে যখন শেয়ার বাজারে বেচা কেনা শুরু করলাম তখন থেকে এই পর্যন্ত পঞ্চাশ পার্সেন্টেরও বেশি অ্যাভারেজ দাম বেড়েছে, কোনো কোনো শেয়ারের দাম দুইশো পার্সেন্টও বেড়েছে। এটা অস্বাভাবিক, এত হতে পারে না। যেখানে নাকি আমরা যদি ওভারঅল ইন্ডেক্সটার কথা বলি তখন দেখা যাবে বিশ থেকে পঁচিশ পার্সেন্ট বাড়ছে, তো অন্যান্য শেয়ারগুলোর শেয়ারের দাম আরো কমেছে। বাংলাদেশে কিন্তু বিমা খাতের শেয়ারের খুব একটা অ্যাট্রাকটিভনেস আছে বলে মনে হয় না, তার কারণ এই এই ইন্ডাস্ট্রিটা কম্পিটিটিভ বেশি, তার মানে অনেক বেশি কোম্পানি এখানে আছে। আমাদের বাজারটা ছোট, ইকোনমিটা ছোট, এত কোম্পানি থাকার কথা না। তারপরেও এই কোম্পানিগুলো তাদের যে প্রফিট গুলো আছে ভাগাভাগি করে। আমরা হিস্টোরিক্যালি দেখব কোনো কোম্পানি, বিমা খাতের কোনো কোম্পানি খুব আহামরি কোনো ইপিএস দেয় না, বাট যে কোনো কারণেই হোক এইবার দেখা যাচ্ছে নিয়ন্ত্রণকারী সংস্থাও ওদেরকে বলছে যে তোমরা ডিভিডেন্ড বেশি দিবা, আর্নিংস পার শেয়ার বেশি হবে, তারপর আমরা নতুন নিয়ম করেছি, সেই নিয়মে তোমরা কমিশন তোমাদের ইচ্ছা মতন দিতে পারবা না। এই এইসব কারণে বোধহয় বাজারের মধ্যে একটা রং মেসেজ গেছে। এবং এই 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 সময়টা সাধারণত যারা নাকি গুজব রটায়, যারা নাকি চক্রান্তকারী, তারা কিন্তু অ্যাক্টিভ থাকে, এবং সেই কারণে দেখা যায় এই সমস্ত শেয়ারগুলো ছোট মার্কেট ক্যাপিটালাইজেশন তাড়াতাড়ি দাম বাড়ানোর দাম বাড়াতে পারে।
আমি আসলে এই জায়গাটা একটু জানতে চাই যে দায়িত্বশীল জায়গা থেকে আসলে কোনো সেক্টর নিয়ে আসলে মন্তব্য করা অথবা কোনো সেক্টরে ডিভিডেন্ড বাড়বে এরকম মন্তব্য করা অথবা এরকম মন্তব্য করা যে মিউচুয়াল ফান্ড সেক্টর অনেক সম্ভাবনা একটি সেক্টর নিয়ে বলা, এই বিষয়গুলো আসলে কিভাবে দেখছেন? আসলে এটি আসলে কোনো সিগন্যাল দেয় কিনা আসলে পুঁজিবাজারে?
আমি এগুলোর বিপক্ষে। তার কারণ হলো যারা দায়িত্ব মানে নিয়ন্ত্রণকারী সংস্থা বা পলিসি মেকিং এর সাথে আছে তাদের কথাগুলো ইনভেস্টাররা কিন্তু নেয়। সুতরাং যদি তারা কোনো পার্টিকুলার একটা সেক্টর সম্পর্কে ভালো অথবা খারাপ মন্তব্য করে, এইটা কিন্তু শেয়ার বাজারকে ভালোভাবে প্রভাবিত করে। আর আমাদের দেশে কিন্তু আপনিও জানেন, আমরা জানি যে ব্যক্তি বিনিয়োগকারীদের সংখ্যা অনেক বেশি এবং যা ট্রানজ্যাকশন হয় তার একটা সিংহভাগ ব্যক্তি বিনিয়োগকারীরা করেন। আর ব্যক্তি বিনিয়োগকারীদের সিংহভাগই কিন্তু আপনি দেখবেন ভালো জানে না, সুতরাং তারা অনেক সময় প্রাইসের পিছনে ছুটে। তো প্রাইসের পিছনে ছোটার কারণে হয় কি, কোন একটা পার্টিকুলার সেক্টর বা কোন একটা পার্টিকুলার কোম্পানির দাম যখন কয়েকদিন পর পর বাড়তে থাকে, ওইটা শেয়ার আরো দাম বেড়ে যায়। কারণ কি, যারা এতদিন কিনে নাই তারা কিনতে থাকে। সুতরাং বাজারকে প্রভাব বিস্তার করে এমন কোন ইনফরমেশন আমি আশা করব না যে যারা পলিসি বাজারের সাথে সংশ্লিষ্ট এবং বাজারে প্রভাব বিস্তার করতে পারে, বাজারে নিয়ন্ত্রণ করতে পারে, তাদের কাছ থেকে কোনো মন্তব্য এটা অ্যানালিস্টরা করতে পারে।
সেটাই। এবং আমরা এর আগে জি
আর বাংলাদেশে আর বাংলাদেশে অ্যানালিস্টদের করার কোনো সুযোগ নাই, তার কারণ আমাদেরকে বলা হয়েছে যে আমরা এগুলো প্রকাশ্য করলে এটা বেআইনি কাজ হবে।
আচ্ছা আচ্ছা, মানে সেই অনুমোদনটা আমাদের পুঁজিবাজারের জন্য নেই আসলে।
সুতরাং একই কাজ নিয়ন্ত্রণকারী নেই, সুতরাং এটা একটা সমস্যা আছে।
আচ্ছা আচ্ছা, এর আগে আমরা দেখতাম যে কোনো শেয়ারের দর টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট বাড়লেই কিন্তু ইনকোয়ারি আসতো, কারণ দশের নোটিশ আসতো। কিন্তু আমরা কিন্তু এবার যে, এবং আমরা বলতামও এটা যে দাম বাড়লে নোটিশ আসে, দাম কমলে কিন্তু নোটিশ আসে না, এরকম একটা অভিযোগ তখনও করতাম। তো এবার আমরা একটু ভিন্ন চিত্র দেখলাম, একশো দুইশো তিনশো পার্সেন্ট বাড়ার পরও আসলে কোনো ধরনের ইনকোয়ারি আমরা দেখলাম না, আমরা ডিএসসি সিএসসি এসইসি কোনো ইনকোয়ারি দেখলাম না, কোনো পদক্ষেপ দেখলাম না। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আমি পজিটিভলি দেখছি, কারণটা হলো ওই যে বললাম, যদি ইনকোয়ারির কথা বলে এবং প্রকাশ্য বলে তাহলে এটা কিন্তু একটা মেসেজ যায় বাজারের মধ্যে।
হুম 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 হুম
আমরা মনে করি যে এই সমস্ত কাজগুলো you act rather than speak, বলার চাইতে আপনি যদি কাজ করেন তাইলেই ভালো।
হুম
ওরা ওদের ডিফারেন্ট চ্যানেল আছে, সেইভাবে তারা কাজ করতে পারে, তাদের সাথে ফোন করতে পারে, কিন্তু এই জিনিসগুলো যদি পাবলিকলি বলা হয় তখন কিন্তু বাজার আবার প্রভাবিত হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং অন্যান্য প্রতিষ্ঠান, specifically Bangladesh Securities and Exchange Commission, ওরা যে চাচ্ছে না, নোটিফাই করতেছে না, এটা আমার কাছে মনে হয় ভালো জিনিস, পজিটিভ ডেভেলপমেন্ট।
আচ্ছা আচ্ছা, মানে বাজারকে তার নিজের গতিতে আসলে চলতে দিতে হবে। আমরা শেয়ার বাজারে বর্তমান পরিস্থিতি নিয়ে আরো অনেক কথাই জানবো আপনার কাছ থেকে, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি।
জি
দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশেষজ্ঞ অধ্যাপক মোহাম্মদ মুসার সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। জনাব মুসা, আপনি আমাদের সাথে সাম্প্রতিক পুঁজিবাজার নিয়ে কথা বলছিলেন, আমরা বিমা খাত নিয়ে কথা বলছিলাম। আমি একটু জানতে চাই যে আমরা জানি যে সাম্প্রতিক সময়ে মার্জিন ঋণ দেওয়া নিয়ে একটি ইস্যুকে কেন্দ্র করে একটি প্রতিষ্ঠানকে তলব করা হয়েছিল, কারণ দর্শানো কারণ দর্শানো শোকজ করা হয়েছিল। তো আমি একটু জানতে চাই যে এই বিষয়ে যে মার্জিন ঋণ দেওয়াটা তো আসলে একটা প্রতিষ্ঠানের নিজস্ব এখতিয়ার আসলে, এবং আমরা জানি দু হাজার দশেও কিন্তু যে ধসটা আমরা দেখেছিলাম সেটা কিন্তু মার্জিন ঋণের কারণে হয়েছিল, এবং সাম্প্রতিক সময় কিন্তু এসইসিও চাচ্ছে যে মার্জিন ঋণের একটা সমন্বয়। তো সেক্ষেত্রে আসলে মার্জিন ঋণকে কেন্দ্র করে আসলে কোনো প্রতিষ্ঠানকে তলব করার ব্যাপারটিকে আপনি আসলে কিভাবে দেখেন?
হ্যাঁ, এটা একটা ভালো জিনিস, তার কারণ মার্জিন রুল কিন্তু যারা লোনটা দেয় স্পেসিফিক্যালি ব্রোকারেজ হাউস, সম্পূর্ণ তার এখতিয়ারে না, একটা আপার লিমিট দিয়ে দেওয়া হয় এবং এটা কিন্তু Bangladesh Securities and Exchange Commission determine করে।
আচ্ছা, হুম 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 মানে সেই লিমিটকে সে এক্সিড করতে পারবে না, কিন্তু মার্জিন ঋণ দেবে কি দেবে এটা তো আসলে তার নিজস্ব এখতিয়ার।
রিসেন্টলি এটা ইয়া ডেফিনেটলি ডেফিনেটলি এবং ব্রোকারেজ হাউস কিন্তু ওর চাইতে কম হারে মার্জিন লোন দিতে পারে, একদম নাও দিতে পারে, কিন্তু ইচ্ছা করলেও বেশি বেশি দিতে পারবে না, বেশি দিতে গেলেই সমস্যা।
হুম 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 নাও দিতে পারে, এরকম অনেক প্রতিষ্ঠান ব্রোকারেজ, হ্যাঁ বেশি দিতে পারবে না।
তো যদি ওদেরকে ওদেরকে তলব করা হয়ে থাকে যে তোমরা বেশি দিছো কেন, তাইলে এটা রাইট করেছে।
হুম হুম
বাংলাদেশে কিন্তু অনেক ব্রোকারেজ হাউস নিয়মগুলো অনেক সময় মানে না, না মানার কারণে আমাদের বাজারের মধ্যে এর প্রভাব পড়ে।
হুম হুম
সুতরাং যখনই দেখা যাবে কোনো আইন ভঙ্গ করেছে কোনো ব্রোকারেজ হাউস, এই ব্যাপারে তাদেরকে শুধু নোটিশটা, যদি তারা অপরাধী হয়ে থাকে তাদেরকে শাস্তি দিতে হবে, আদারওয়াইজ অন্যান্য ব্রোকারেজ হাউসগুলো উৎসাহিত হবে আইন ভাঙার জন্য।
আচ্ছা আচ্ছা। এবং সাম্প্রতিক সময়ে আমরা কিন্তু অনেকগুলো কোম্পানি জুন ক্লোজিং অনেক কোম্পানি কিন্তু ভালো ইপিএস ভালো ডিভিডেন্ড দেখতে পাচ্ছি, কিন্তু সেরকম মানে মুভমেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, প্রাইস মুভমেন্ট বলি লেনদেনের ক্ষেত্রে সেরকম মুভমেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কিভাবে দেখছেন আসলে এই বিষয়টিকে?
আমি যেগুলো এখন যে সমস্ত ইনফরমেশন গুলো আসতেছে যে আহামরি কিন্তু প্রপোর্শনেটলি তত বাড়ছে না, মানে কিছু কিছু ভালো, এটি আমাদের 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 বাজারে এই একটা অস্বাভাবিকতা আছে এবং দেখবেন ওই সমস্ত শেয়ার যেগুলো কোম্পানি, যে সমস্ত কোম্পানির মৌলভিত্তি ভালো, বেশি ডিভিডেন্ড দেয়, বেশি ইপিএস দেয়, তাদের পি রেশিও কম, ইনফ্যাক্ট তাদের বাজার দামও বেশি।
কিছু কোম্পানি তো ভালো আসছে, কিছু কোম্পানি ভালো ইপিএস ভালো ডিভিডেন্ড, IT খাতে একটা ভালো ডিভিডেন্ড আমরা দেখলাম অনেক। হুম হুম
তো দাম বেশি থাকার কারণে আমাদের অনেক শেয়ার হোল্ডাররা বেশি দামের শেয়ার কিনতে চায় না, সুতরাং এবং মোর স্টেবল শেয়ারের দাম কিনতে চায় না, কম উঠানামা করে এগুলোকে অ্যাভয়েড করতে চায়। These are basically symptoms that আমাদের ইন্ডিভিজুয়াল ইনভেস্টাররা যখন বেচা কেনা করে তখন তারা অন্য ফ্যাক্টরস দেখেন, যেই ফ্যাক্টরস গুলো আসলে মৌলভিত্তির সাথে জড়িত না, হয়তো তারা প্রভাবিত হয় অন্যের দ্বারা, গুজবের দ্বারা, অথবা কেউ তাকে বলছে এটা কিনো, এইভাবে তারা প্রভাবিত হওয়ার কারণে বাজারের মধ্যে এই অস্বাভাবিকতাটা অনেকদিন ধরেই আছে এবং থাকতে থাকবে যতক্ষণ পর্যন্ত বাজারটা এফিসিয়েন্ট না হয়।
দক্ষ না হয়।
এখন আমরা জানি আসলে একটি কোয়ার্টার আসলে করোনার কারণে বেশ অনেক বেশিরভাগ প্রতিষ্ঠানই আসলে ক্ষতিগ্রস্ত মার্চ থেকে জুনের যে কোয়ার্টারটা, তো সেক্ষেত্রে কিছু ইপিএস তো কম আসতেই পারে। কিন্তু আমি একটু জানতে চাচ্ছি যে আমরা দেখলাম যে করোনার সময়ও আসলে ইন্স্যুরেন্স সেক্টরের বেশিরভাগ কোম্পানি কিন্তু ইন্স্যুরেন্স মানে ইপিএস একটা উল্লম্ফন আমরা দেখলাম, সেদিকে আসলে আপনি কিভাবে দেখবেন?
আমি যেটা মনে করি আর কি, যদি সত্যিকারের অর্থেই ইপিএস বেড়ে থাকে গুড, এবং তারা রিপোর্ট করুক। বাংলাদেশে একটা সমস্যা হয় কি, অনেক সময় এই বুকস গুলো, বুকস অফ অ্যাকাউন্টস যেগুলো বলি আমরা, ইনকাম স্টেটমেন্ট, ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, সেই সমস্ত স্টেটমেন্টস গুলো অনেক সময় ম্যানিপুলেট করে by looking after different types of accounting manipulation আমি বলি, অর অ্যাকাউন্টিং রুলস চেঞ্জ করে অনেক সময় প্রফিট বেশি দেখানো হয়, অনেক সময় হয় কি প্রপারলি প্রভিশন করা হয় না। এই সমস্ত কারণে যদি কোনো কারণে ম্যানিপুলেশনের কারণে আর্নিংস পার শেয়ার বেড়ে থাকে, এতে আমি মনে করব যে দেখা উচিত। সেই জন্যই কিন্তু আমরা যারা যে নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণকারী সংস্থা সংস্থা বলি এবং একটা অ্যাকাউন্টিং বডি তৈরি করা হয়েছে যারা নাকি এটা ওভারসি করবে, যদি সত্যিকার অর্থেই প্রফিট বাড়ে বা কমে, এটা যদি সত্যিকার ভাবে রিপোর্ট করে, I don't mind.
এখন এগুলো তো আমরা দেখলাম আনঅডিটেড রিপোর্ট আসলে, যখন আসলে অডিটেড Report দেখবো সেখানে আসলে যদি ইপিএস অনেক কমে যায় আসলে, তাহলে সেক্ষেত্রে আসলে এসইসির ভূমিকাটা এখানে কি?
Exactly. এখন এখানেই সমস্যাটা সমস্যাটা হলো এই জায়গায় যখন আনঅডিটেড তখন বাইরের কোনো প্রতিষ্ঠান এগুলোকে সার্টিফাই করছে না, তো তখনই যারা নাকি ভিতরের লোক, যারা নাকি ম্যানেজমেন্ট আছেন এবং বোর্ড অফ ডিরেক্টরস আছেন, তারা ইচ্ছা করে এটাকে ম্যানিপুলেট করে বাজারের দাম প্রভাবিত করার জন্য।
হুম হুম
কোনো সময় ইপিএস বাড়িয়ে দেখায়, কোনো সময় কমিয়ে দেখায়। এখানে আমি মনে করি যে যেহেতু unaudited, Securities and Exchange Commission কতটা যেতে পারবে I don't I don't know, কিন্তু যখন অডিটেড রিপোর্ট আসে হয়তো বলতে পারে যে তোমার আগের আগের কোয়ার্টার গুলোর আর্নিংস এত বেশি ছিল, এখন এত কম কেন? এই বলার মধ্যে ওদের হয়তো একটা এক্সপ্লেনেশন থাকবেই সবসময়। তো সুতরাং আমরা যারা শেয়ার হোল্ডার আমাদেরকে এগুলো চিন্তা করতে হবে যখন আমরা একটা শেয়ার কিনবো, আসলে কতটা এই শেয়ারগুলো জাস্টিফিকেশন জাস্টিফাইড এই দামগুলো, এবং earnings per share, dividend per shares বা অন্যান্য জিনিস যেগুলো নাকি ওদের অ্যাসেটের ভ্যালু আছে, লোনের পরিমাণ আছে, এগুলো আমরা দেখে, যেটা নাকি আমরা ফান্ডামেন্টাল অ্যানালিসিসের মাধ্যমে বের করি, এগুলো দেখে করলে ভালো হয় আর কি।
একটা অভিযোগ এরকম আছে যে অনেকে বলে থাকে এভাবে যে উন্নত বিশ্বে কোম্পানিগুলোর ইপিএস আসে আর আমাদের এখানে আসলে ইপিএসটাকে দেখানো হয়, এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ওয়েল, এইভাবেই বলবো যে উন্নত বিশ্বেরও অনেক কোম্পানি অনেক কোম্পানি এই কাজটা করে এবং করে তারা ক্ষতিগ্রস্ত হয়।
হুম হুম
এবং বিখ্যাত একটা এক্সাম্পল হলো এনরন কোম্পানি। ওই কোম্পানি ব্যাংক্রাফট হওয়ার তিন কোয়ার্টার আগ থেকে ওদের বুকস অফ অ্যাকাউন্টস এত সুন্দরভাবে দেখাইছে, ইনকাম স্টেটমেন্টে প্রফিট এত বেশি দেখিয়েছে, লোন একদম নাই, ভালো অ্যাসেট, প্রসপেক্ট অনেক বেশি, সংবাদ সম্মেলন করে ওরা একটা রিপোর্টও করেছে, দাম বাড়িয়ে দিয়েছে। কিন্তু হঠাৎ করে দেখা গেল যে আর্থার অ্যান্ডারসন নামে একটা অডিট ফার্ম এটাকে সার্টিফাই করেছে, তারপরে দেখা গেল যে হঠাৎ করে আসলে এগুলো সব ভুয়া।
এবং কোম্পানিটা ব্যাংক্রাফট ডিক্লেয়ার করার কারণে শেয়ারের দাম শূন্যের কোটায় নেমে এসেছে, অনেক শেয়ার হোল্ডার ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের দেশে যে এটা শুধু ঘটে তা নয়, উন্নত বিশ্বেও ঘটে, কিন্তু ওখানে ঘটার মাত্রাটা অনেক কম। ওখানে যদি কিছু ঘটে ধরা পড়লে অনেক শাস্তি হয়। আমাদের দেশে ব্যতিক্রমটা হইলো আমরা ঘটি
এক্ষেত্রে আসলে আমাদের এফআরসি কে আসলে শক্তিশালী করতে হবে, ফিনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল যেটা,
জি জি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা যদি শক্তিশালী করা যায় এবং তাদের যদি তারা যেগুলো ডিটেক্ট করবেন এগুলোর উপর ভিত্তি করে যদি দেখা যায় there is a manipulation, এটা বেআইনি, তাদেরকে প্রপারলি শাস্তি দিতে হবে। যদি শাস্তি না দেন অন্যরা আসলে ভয় পাবে না।
সেটাই। এবং আমরা ইনসাইডার ট্রেডিং এর কথা সবসময় বলে থাকি এবং এটা রোধ করতে না পারলে মার্কেটের জন্য ভালো হবে না। তো সেক্ষেত্রে এক দেড় মাস আগে থেকে কিন্তু আমরা দেখলাম ইন্স্যুরেন্স খাতে যে একটা উল্লম্ফন, এবং আমরা দেখতে পাচ্ছি এই পর্যায়ে এসে ইপিএসও ভালো আসছে। তো সেক্ষেত্রে কি তারা আগে থেকে জেনে গিয়েছিল কেনা যে হ্যাঁ ইপিএস গুলো ভালো আসবে, মানে ইনসাইডার ট্রেডিংটা আসলে হয়েছিল কিনা, অথবা ইনসাইডার ট্রেডিং বন্ধে আসলে কি করা উচিত, কিভাবে বলবেন?
ইনসাইডার ট্রেডিং ডেফিনেটলি হয়তো হয়েছে, কিন্তু যারা ট্রেড করতে পারবে না অ্যানাউন্সমেন্ট ছাড়া, তারা যদি করে থাকে বেআইনি কাজ করেছে ধরতে হবে। আমার মনে হয় ওইটা করে না। ওরা যেটা করে, অনেক কোম্পানি না নিজেদের নামে শেয়ার রাখে না, তাদের কোনো প্রতিষ্ঠান করে প্রতিষ্ঠানের নামে শেয়ার রাখে, তো তখন আর ডিসক্লোজ করতে হয় না, তারা ওই ওই অ্যাকাউন্টগুলোতে শেয়ার বেচা কেনা করে। ও ডেফিনেটলি যদি ভালো নিউজ আসবে বইলা তারা মনে করেন, তারা তো এটা ক্যাপিটালাইজ করবেনি। এবং অনেক সময় ভালো নিউজ আসবে এই জিনিসটা বাজারে ছেড়ে দেন, ছেড়ে দেওয়ার কারণে দাম বাড়ে। এগুলোকে প্রতিরোধ করার চেষ্টা করতে হবে, কিন্তু এটা কঠিন কাজ, কতটা সফল হবে বাংলাদেশ I don't know.
সেটাই। এই কমিশন কিন্তু অনেক অনেক ভালো উদ্যোগ নিয়েছে আমরা জানি, এবং আরও ভালো উদ্যোগ নেবে সে প্রত্যাশা আমরা করছি। তো সেক্ষেত্রে আমরা জানি ফ্লোর প্রাইস এই কমিশন একটা বড় উদ্যোগ ছিল এবং ফ্লোর প্রাইসের কারণেই আসলে মার্কেট ঘুরে দাঁড়িয়েছে, অনেকেই সেটা বিশ্বাস করে। তো সেক্ষেত্রে আমি একটু জানতে চাই, আবারও কিন্তু অনেক কোম্পানির শেয়ার কিন্তু ফ্লোর প্রাইসে চলে আসে, ফ্লোর প্রাইসে আসার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বায়ারলেস হয়ে যাচ্ছে। তো এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
ও আমি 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 মনে করি তাদেরকে ফ্লোর প্রাইসের যেই নীতিটা আছে সেটাকে উঠিয়ে দেওয়া উচিত।
আচ্ছা,
এই কাজটা করেছে আগের কমিশন।
হুম হুম
তখন ফ্লোর প্রাইস বলা মানে কি, যে একটা শেয়ারের দাম আরো কমতে কমতো কিন্তু কমতে দিচ্ছেন না।
হুম হুম হুম
তো বাজারে যদি দেখা যায় প্রচুর পরিমাণের বিক্রেতা আছে, খুব কম ক্রেতা আছে, আর আপনি দাম ফিক্স করে দেন, তাইলে কিন্তু আর বিক্রেতা পাবেন কিন্তু ক্রেতা পাবেন না, সুতরাং বাজার হবে না। আমাদের দেশে এই সমস্যাটা আছে।
কিন্তু উল্টোটা কিন্তু আমরা দেখেছি কিন্তু অলরেডি গত দুই মাসে কিন্তু সেখান থেকেই কিন্তু বাজার ঘুরে দাঁড়িয়েছে, বেশিরভাগই কিন্তু ফ্লোর প্রাইসে ছিল।
আমার না ওই এবং এখন সমস্যাটা হয়েছে যে এইরকম আস্তে আস্তে যাইতে যাইতে আবার যদি সবগুলো ফ্লোর প্রাইসে চলে যায়, আবার দেখবেন ভলিউম কমে গেছে, আবার আমরা চিল্লাচিল্লি করবো। আমার মনে হয় একটা শেয়ারের দাম যেখানে যাওয়া উচিত যাইতে দেওয়া উচিত, বাজার যদি ক্র্যাশ করে ক্র্যাশ করতে দেওয়া উচিত, তারপরে এটা উঠে আসবে।
এখন ফ্লোর প্রাইস না থাকলে তো অটোমেটিক একটা ফোর্স সেলও ক্রিয়েট হয়ে যাবে, তখন তো আসলে বাজার মানে ধস নামবে আসলে।
হ্যাঁ না, দশ নামবে এক কথা, আর যদি দশ না নামাইতে চান তাহলে আপনার পোর্টফোলিওতে শেয়ার আছে বিক্রি করতে পারবেন না, ইলিকুইড হয়ে যাবে। সম্পদ আছে, সম্পদের ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ক্যাচ টোয়েন্টি টোয়েন্টি। সুতরাং আমার মনে হয় এই ক্যাচ টোয়েন্টি টোয়েন্টি থেকে বেরিয়ে আসতে হবে।
আসলে পরিবর্তিত বিশ্বে পরিবর্তিত অবস্থায় আসলে পরিবর্তিত একটি আইন করা হয়েছে। আসলে আহ এরকম অবস্থা তো আমরা এটাকে কখনোই দেখি নাই।
এবং এবং এই ইউনি এইটা হলো ইউনিক কাজ, কোথাও করে না, করা উচিত না। যেখানে বাজারের কথা বলছেন, বাজারকে নিয়ন্ত্রণ করতে দেন প্রাইসকে, আপনি নিজে নিয়ন্ত্রণ করবেন না। নিয়ন্ত্রণ করলে তো এটা সোশ্যালিস্ট সিস্টেম হয়ে গেল। সুতরাং এইটা না করা ভালো। আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে, শুধু কেবল শেয়ারের ক্ষেত্রে না, যদি ইভেন দ্রব্যের ক্ষেত্রেও যদি আপনি প্রাইস নিয়ন্ত্রণ করতে চান, সরাসরি দামের উপর একটা সিলিং অথবা ফ্লোর নির্ধারণ করে যান, তাহলে বাজারের মধ্যে আর ওই জিনিস থাকবে না, ওইটা পগার পার হয়ে গেছে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে একদমই আমাদের হাতে সময় নেই, আমরা আরেকদিন আরো অনেক বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো।
Okay, thank you very much for having me.
ধন্যবাদ। দর্শক, সুপ্রা গ্রুপের সৌজন্যে এতক্ষণ দেশের পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় কথা বলছিলেন অধ্যাপক মোহাম্মদ মুসা। দর্শক, এবার নিচ্ছি আরও একটা বিরতি, বেলা সাড়ে বারোটা আবার ফিরে আসবো বিজনেসে আরও আয়োজন নিয়ে, আমাদের সঙ্গেই থাকুন।